বাংলার ফেডিকো। এই ফেডিকো মাল আপনার অরিজিনাল যে ফেডিকো আছে তার সাথে পাল্লা দিয়ে বাজে।
তাই নাকি?
জি ভাই, 100 100।
মানে এনআর এর স্পিকার দিয়ে এটা ফিটিং করা হয়েছে।
জি জি, এনআরএর স্পিকার, এটার যে লাউড ভাই, মাথা নষ্ট। আমি আপনার ভিউয়ার্সদের বলবো যে যারা মাল কেনার ইচ্ছুক, যারা মাল কিনতে চাচ্ছেন, তারা আমার শপে এসে আমাদের এই মালটা বাজিয়ে যাবেন। তারপরে আপনি ডিসাইড করবেন যে আপনি কোনটা নেবেন। আপনি যদি মন চায় আপনি ফেডিকো নেবেন, আর নাইলে আমাদের এই ফেডিকো নেবেন। আমাদের এই ফেডিকো প্রাইস পড়বে 75,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি স্টার ডিজিটাল লাইটিং এবং সাউন্ড সিস্টেমে। এখানে কিন্তু নতুন নতুন কিন্তু সব সাউন্ড বক্স ও স্পিকারের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ কিন্তু রয়েছে। আজকে কিন্তু সেসব ধরনের আলোচনা করব এবং আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। এর পাশাপাশি কিন্তু এই দোকানে কিন্তু মিক্সার এবং লাইটিংয়ের কিন্তু সকল ধরনের সেট কিন্তু এই একই শপে বসে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আজকে এই শপের যে অনার রয়েছে তার ভাই, তার সাথে আমার পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই আপনার দোকানে ভাই সহজ লোকেশনটা বলে দেন, আসার ঠিকানাটা।
আমাদের দোকানের আসার লোকেশন হলো ঢাকা সদরঘাট, সদরঘাটের পাশে হলো moon complex, moon complex underground, দোকান নাম্বার B1 B2। কেউ যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বললেই হবে যে সদরঘাট যাব, সদরঘাটে এসে যদি আমাদের নাম্বারে ফোন দেয় আমরা রিসিভ করে যাই নিয়ে আসবো।
দাদা আপনার দোকানে তো দেখা যায় লাইটিং, সাউন্ড সিস্টেম এটা সবই পাওয়া যায় অ্যাভেলেবেল।
জি ভাই জি, আমাদের লাইট এবং সাউন্ড সিস্টেমের সকল প্রকার পণ্য পাওয়া যায়। লাইটিং এবং সাউন্ড সিস্টেম দুটোটাই আমাদের অ্যাভেলেবেল।
তবে আজকে ফার্স্ট অফ অল কোন কালার কোনটা থেকে শুরু করবেন?
আমরা প্রথমে তো দেখাবো স্পিকার। আমাদের এখানে অনেক ধরনের নিত্য নতুন অনেক স্পিকার আছে, তো আমরা এই স্পিকারগুলো আপনাদের মাঝে দেখাবো এবং কোয়ালিটি সম্বন্ধে বলবো এবং কিছুটা দাম সম্পর্কে আপনাদের বলবো। আর আপনার ভিডিওর মাধ্যমে আমি একটা কথা জানিয়ে রাখি, সেটা হলো আমাদের মালগুলো কিন্তু ডলারের মাধ্যমে কিনতে হয়। তো ডলারের রেট যখন আপ ডাউন করে তখন আমাদের মালের রেটটাও আপ ডাউন করে। তো বর্তমানে যে রেট আমরা সেটাই তুলে ধরবো।
তা ঠিক আছে দাদা, তা ফার্স্ট অফ অল এই পাশ থেকে শুরু করবেন নাকি?
হ্যাঁ, ফার্স্ট অফ অল আমরা শুরু করবো স্পিকার দিয়ে। তো আমি স্পিকারগুলো দেখানোর জন্য আমাদের এই যে ফ্লাইট কেসটা টান দেবো, আমরা সুন্দর মতো স্পিকারগুলো দেখাবো। ফার্স্ট অফ অল দেখাবো টার্বো স্পিকার 18 ইঞ্চি, এটা হলো 16 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, 4 ইঞ্চি ভয়েস কয়েল।
টার্বো, জি 16 ইঞ্চি, জি
খুব ইউনিক স্পিকার ভাই, খুবই ইউনিক। ম্যাগনেটটা দেখেন ভাই, এটার অনেক মোটা ম্যাগনেট, 4 inch coil, fibre coil, waterproof paper,
জি ভাই, waterproof paper.
waterproof paper, দোনোটাই ওয়াটারপ্রুফ।
মানে এটার ভিতরে 18 আছে, 16 আছে,
18 ইঞ্চিও আছে, 16 ইঞ্চিও আছে। এটা হলো 18 ইঞ্চি, এটা হলো 16 ইঞ্চি। কিন্তু মাহিন ভাই, এই স্পিকারগুলো এত ওয়াট, মানে এগুলো যদি আপনি বাজান আপনার সাবের প্রয়োজন হবে না।
কি বলেন?
এর লাউড অনেক বেশি, অনেক হাই কোয়ালিটির মাল এগুলো। এগুলো দিয়ে মাল ফিটিং করলে পরে মালের মানে গেট আপ যেমন তেমন, মানে মালের বাজনা 100 100 100 100 হবে।
100 100 হবে।
কারণ এই স্পিকারের ঢিপটা দেখেন ভাই, কত গভীরে ঢিপ। এটার যখন মানে বাজবে, এটা লাউডটা অনেক দূর পর্যন্ত দৌড়াবে। অন্য কোনো স্পিকারে এই ধরনের ফ্যাসিলিটি আপনি পাবেন না। এই স্পিকারটা খুবই ভালো কোয়ালিটি। তো এটা হলো 16 ইঞ্চি আর এটা হলো 18 ইঞ্চি। আপনার ভিউয়ার্সদের জন্য আমি এটার প্রাইস দেবো 9000 টাকা, 9000 টাকা পার পিস।
9000 টাকা করে।
আমরা কিন্তু এগুলো জোড়ায় বিক্রি করব, এক পিস বিক্রি করব না। তারপরে এটা হলো 18 ইঞ্চি, 18 ইঞ্চি 4 ইঞ্চি। দেখেন ভাই ম্যাগনেটটা দেখেন, বিশাল মোটা ম্যাগনেট ভাই।
ও জি ভাইয়া,
এটা আমরা রেট দেবো আপনার ভিউয়ার্সদের জন্য 10,600 টাকা, 10,600 টাকা।
10,600 টাকা।
এনআর স্পিকার, এটা 16 ইঞ্চি, এটা হলো 18 ইঞ্চি। ভাই খুব ভালো স্পিকার এটা, এটা যে বাজে ভাই মনটা পুরো ঠান্ডা হয়ে যায় ভাই, দিল ঠান্ডা, দিন ঠান্ডা, উড়া দুরা বাজে ভাই, উড়া দুরা, ঠিক আছে।
পুরো দূরে বাজে,
এই যে স্পিকার দেখেন কত সুন্দর, তেল তো করে, তেল তেল করে।
তেল তেল করে, তেল দিচ্ছেন নাকি ভাই?
এটা হলো ওয়াটার প্রুফ, বৃষ্টিতে ভিজলেও এই মাল কিচ্ছু হবে না, আপনি পানি দিয়ে ডুবাইতে রাখতে পারবেন, সেখানেও বাঁচবে, সমস্যা নাই।
ওয়াটারপ্রুফ,
এটা হলো 4 ইঞ্চি কয়েল, 4 ইঞ্চি কয়েল, 15 ইঞ্চি।
4 ইঞ্চি করে। জি ভাই,
আর এটা হলো 4 ইঞ্চি কয়েল, 18 ইঞ্চি, fibre coil, glass fibre, glass fibre, ঠিক আছে।
18 inch glass fibre.
তো আপনি ক্যামেরা একটু নিয়ে আসেন, আমরা আমাদের এই স্পিকার দিয়ে এই যে আমরা ফেডিকো তৈরি করছি, ফেডিকো, বাংলার ফেডিকো, বাংলার ফেডিকো।
জি, ফেডিকো, বাংলার ফেডিকো,
এই ফেডিকো মাল আপনার অরিজিনাল যে ফেডিকো আছে তার সাথে পাল্লা দিয়ে বাজে।
তাই নাকি?
জি ভাই, 100 100।
মানে এনআরের স্পিকার দিয়ে এটা ফিটিং করা হয়েছে।
জি জি, এনআরএন স্পিকার, এটার যে লাউড ভাই মাথা নষ্ট। আমি আপনার ভিউয়ার্সদের বলবো যে যারা মাল কেনার ইচ্ছুক, যারা মাল কিনতে চাচ্ছেন, তারা আমার শপে এসে আমাদের এই মালটা বাজিয়ে যাবেন। তারপরে আপনি ডিসাইড করবেন যে আপনি কোনটা নেবেন। আপনি যদি মন চায় আপনি ফেডিকো নেবেন, আর নাইলে আমাদের এই ফেডিকো নেবেন। আমাদের এই ফেডিকো প্রাইস পড়বে 75,000 টাকা, 75,000 টাকা per pair, double tweeter, double tweeter.
75,000 টাকা। দাদা একটু Twitter কটা? double টুইটারে। জি
এই একটা স্পিকার, এই একটা স্পিকার, ভিতরে আমাদের উন্নত মানের ক্রসওভার লাগানো আছে, খুব এক্সিলেন্ট বাজে ভাই মাল, খুব এক্সিলেন্ট বাজে।
জি, এক্সেলেন্ট বাজবে।
তো তারা যদি আপনার বক্স আমাদের থেকে না নিতে চান, শুধু স্পিকার নিতে চান, সেক্ষেত্রে আমরা এই এনআরের এই স্পিকারটার রেট রাখবো 9,600 টাকা, 9,600।
9,600 টাকা,
আর এটা পড়বে 11,600 টাকা, 18 ইঞ্চিটা।
11,600 টাকা করে। জি জি দাদা,
দুইটা বাগা বাগা স্পিকার দাদা। এটা হলো সাউন্ড কিং, লাল লাল মামা নীল মামা, লাল মামা নীল মামা।
নীলমামা, তাই নাকি?
লাল মামার দাম হইল যে 9,500 টাকা।
9,500 টাকা,
আর টার্বো স্পিকার, টার্বো 18 ইঞ্চি, emboss paper, emboss paper, খুব কোয়ালিটিফুল মাল ভাই।
18 ইঞ্চি এমবস মধ্যে।
এই মাল বাজলে সাবের দরকার হবে না ভাই, এত পরিমাণ প্রেশার হয় এগুলা।
জি ভাই, তাই নাকি?
এটা যে কোনো এমপ্লিফায়ার দিয়ে বাজাতে পারবেন, ওয়াটারপ্রুফ, গ্লাস ফাইবার, অনেক গভীর ভাই, এই লাউড অনেক বেশি ভাই, অনেক অনেক হাই কোয়ালিটি মাল এগুলো, এগুলো অরিজিনাল মাল।
গভীরটা তো অনেক বড়। জি,
এই যে নীল মামার রেট হইলো 10,600 টাকা, লাল মামার রেট হইলো 9,500 টাকা।
9,500 টাকা। কিন্তু এটার ব্যাক সাইডটা কিন্তু আর একটু সুন্দর লাগে,
হ্যাঁ, এই আর এটা অনেক মোটা, ম্যাগনেটটা দেখেন, এটার থেকে এটার ম্যাগনেট অনেক মোটা, ওজনও বেশি হবে, খুব ফাইন ক্লাস কোয়ালিটি স্পিকার।
মোটা হবে। জি দাদা,
আপনারা এই স্পিকারগুলো একবার নিয়ে হলো ট্রাই করে দেখতে পারেন, একবার নিয়ে হলো আমাদের থেকে ট্রাই করে দেখতে পারেন। যদি আপনাদের স্পিকারগুলো ভালো না লাগে সেক্ষেত্রে আমাদের বলবেন, কোনো সমস্যা নাই, আমরা আপনার জন্য যতটুকু পারি আমরা ডিসকাউন্ট করে দেব। জনপ্রিয় স্পিকার RCF 15 ইঞ্চি 18 ইঞ্চি, এগুলা কিন্তু ফাইবার কয়েল ভাই, এটা আমাদের ফাইবার কয়েল এবং স্টিল কয়েলও আছে, কিন্তু আমাদেরটা অরিজিনাল অথেন্টিক।
RCF 18 ইঞ্চি ফাইবার কয়েলের।
এটা ম্যাগনেটটা দেখান ভাই,
ওরে ভাই, ম্যাগনেটটা অনেক মোটা।
ঠিক আছে? প্লেটটা দেখছেন, এটা 11 কেজি ওজন ভাই, অরিজিনাল।
জি, 11 কেজি,
এই যে এটা পেপারটা দেখেন, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ হবে।
এটা হলো 16 ইঞ্চি আর এটা হলো 18 ইঞ্চি, এটাও ফাইবার কয়েল।
16 ইঞ্চি, 18,
এই দেখেন স্পিকার, ঠিক আছে? এটা হলো আপনার আমাদের কাছে এটার রেট পাবেন 6800 টাকা। আর যদি কেউ যদি স্টিল কয়েল নেন সেক্ষেত্রে রেট পড়বে 6400 টাকা, মানে 400 টাকা দিয়ে ডিফারেন্স হবে।
6800 টাকা,
আর এটা পড়বে 8200 টাকা।
8200 টাকা করে।
স্টিল কয়েল নিলে দাম পড়বে 7800 টাকা, মানে 400 টাকা ডিফারেন্স থাকবে। তো এই মালগুলা রিজনেবলের মধ্যে ভাই খুব ফাইন ক্লাস মাল, একবার হলো এই মালগুলো ট্রাই করে দেখতে পারেন, এগুলা কোয়ালিটি খুবই হাই।
জি জি,
কমলা সুন্দরী, এই দুটার নাম হলো কমলা সুন্দরী। এটা হলো 18 4 ইঞ্চি, এটা হলো 18 5 ইঞ্চি। যারা সাবের জন্য ইউজ করতে চান খুব ভালো মানের স্পিকার ভাই, পিডি কোম্পানির অরিজিনাল, এটা পুরা চকচক, পুরা চকচকা স্টিল, স্টিল কয়েল না, কয়েল ফাইবার, মানে উপরেরটা হলো স্টিল, স্টিল ম্যাগনেট, যেটা বলে স্টিল ম্যাগনেট।
খুব ভালো মানের স্টিল কয়েল। জি, স্টিল ম্যাগনেট।
এই 18 5 ইঞ্চি কয়েল দেখেন, ওয়াটার প্রুফ, বাবারে বাবা, একটার ওজন 18 কেজি ভাই, একটার ওজন 18 কেজি, মাপ দিয়ে দেখে নেবেন।
জি দাদা, ওরে ভাই, একটা হচ্ছে 18 কেজি। আর এখানে ক্যাপটা তো অনেক বড়,
ক্যাপটা 5 ইঞ্চি কয়েল, এটার প্রাইস পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
5 ইঞ্চি, 15,000 টাকা,
আর এই যে 18 4 ইঞ্চি, 4 ইঞ্চি, এটাও খুব ফাইন ক্লাস স্পিকার, এটা দিয়েও সাব বানাইতে পারবেন এবং ফুল ইঞ্চি ইউজ করতে পারবেন।
4 ইঞ্চি,
এটার প্রাইস রাখবো আপনার বিয়ের জন্য 9500 টাকা, 9500, 15,000 টাকা।
9500 করে।
কোম্পানির স্পিকার হ্যাঁ ভাই, এটাও খুব ভালো স্পিকার, এটা রিজনেবলের মধ্যে খুব ভালো, খুব ভালো বাজে স্পিকারটা।
বিএম এর
তো এই যে স্পিকারটা দেখতেছেন এটারও ডিপটা অনেক বেশি, এটা অনেকটাই ভালো বাজে। এটা আপনার বিয়ের জন্য রেট দেওয়া যাবে হলো 7600 টাকা, 7600 টাকা।
7, জি,
আর এটা রেট পড়বে হলো 9200 টাকা, 9200 টাকা, ঠিক আছে?
9200 টাকা।
এটা হলো 4 ইঞ্চি কয়েল, দুটোটাই 4 ইঞ্চি কয়েল, বাট ওগুলা থেকে কিন্তু এগুলার ম্যাগনেট একটু পাতলা হবে, পাতলা হবে।
ম্যাগনেট পাতলা হবে,
জি, আগে যে স্পিকারগুলো থাকে সেগুলোর স্পিকার ম্যাগনেট অনেকটা মোটা এবং আপনার ওয়েট অনেকটা বেশি। আপনারা আসলে পরে আমাদের এখান থেকে দেখে নিতে পারবেন,
মানে আপনি টাকা যেভাবে দেবেন মালটা সেভাবে পাবে।
জি জি, সেভাবেই হবে। JBL এর 1 ফুটার স্পিকার 5A, JBL 5A, এটা RCF।
জি,
আমাদের RCF দুইটা মডেল আছে, দুইটা মডেল, ওই একটা মডেল দেখাইছে, এই একটা মডেল।
আর সে দুইটা মডেল হয়, একটা মডেল
এটা হলো মনে করে এটা কয় বাঙ্গি ফ্রেম, বাঙ্গি ফ্রেম RCF।
বাঙ্কি ফ্রেম।
এটা 3 রিংয়ের পেপার। এখানে এটা ডিপটা দেখেন ভাই, অনেক গভীর, অনেক গভীর, ফাইবার কয়েল।
এটা কিন্তু খুব ভালো স্পিকার, ম্যাগনেটটা দেখেন ভাই।
ওরে ভাই,
আমরা যে স্পিকারগুলো আনছি সেই স্পিকার সবগুলোরই ম্যাগনেট মোটা, অনেক মোটা ম্যাগনেট, 230 ম্যাগনেট করে। দেখেন এই দেখেন এই একটা ম্যাগনেট, এর কিন্তু ম্যাগনেটটা পাতলা পাতলা।
পাতলা।
তো এটার প্রাইস পড়বে 6500 টাকা, আর এটার প্রাইস পড়বে 6800 টাকা।
6800 টাকা,
6800 টাকা। JBL 6500, RCF 6800।
মানে 300 টাকা এদিক ওদিক।
হ্যাঁ, 300 টাকা এদিক ওদিক হবে। জি, এটা 18 ইঞ্চির মধ্যে খুবচেয়ে হেভি স্পিকার ভাই, 18 ইঞ্চি 5 ইঞ্চি কয়েল, এটা ফাইবার কয়েল।
জি,
এই স্পিকার ডাবল স্পাটার ভাই, 20 কেজি ওজন, 20 কেজি ওজন ভাই।
20 কেজি।
এখানে আপনি দাঁড়ায় থাকতে পারবেন, দেখেন একটু, মানে ডাবে না, এত হেভি এটা। এটা ডাবল স্পাটারের সাবের জন্য বেস্ট একটা স্পিকার, সাবের জন্য বেস্ট।
জি,
যারা ছাপ বানানোর জন্য চিন্তা ভাবনা করতেছেন আমাদের থেকে এই স্পিকারগুলো নিতে পারেন। এটা খুব পরিমাণ বেজ হয়, সাবের জন্য খুব ভালো একটা স্পিকার। এটা 20 কেজি ওজন, এটা পিডি মডেল, 4 টুকরা ম্যাগনেট, 1 2 4 পাটের ম্যাগনেট। 4 পাটের ম্যাগনেটে ওয়াট বেশি হয়, এক পাটের থেকে 4 পাটের ম্যাগনেট ওয়াট বেশি হয়। তো আপনার ভিউয়ারদের জন্য এটা আমরা রেট রাখবো 16,000 টাকা, 16,000 টাকা পার পিস।
16,000 টাকা করে। আছি মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে নামার যে মেন গেটটা এইটা নাকি?
হ্যাঁ, নামার মেন গেট হলো এটা, মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডের মেন গেট হলো এটা।
এটা থেকে
এটা হলো আপনার ওয়াইজঘাট রোড, ওয়াইজঘাট রোডের গেট এটা, ওয়াইজঘাট রোড।
জি ওটার সাইডেই আপনার দোকানটা।
হ্যাঁ, সামনে হাতের বামে আমাদের দোকানটা, নামার সাথে সাথে আমাদের দোকানটা।
জি দাদা, তারপর আজকে ফার্স্টে দেখি দেখছি দাদা
আমরা দেখাইতেছি বক্স, এটা হলো ওয়াটারপ্রুফ বক্স, খুব সুন্দর ফিনিশিং, রাবার ডালাই, রাবার ডালাই।
ওয়াটারপ্রুফ বক্স। জি,
এটা আরসিএফ এর, আরসিএফ ভি মডেল এটা।
এটা দামটা কত?
এটার প্রাইস পড়বে 16,000 টাকা, 16,000 টাকা জোড়া, জিন্স কাভার সহ, জিন্স কাভার সহ।
16,000 টাকা করে, জিন্স কাপড় সহ।
আমাদের প্রতিটা মালে জিন্স কাভার সহ পাবেন।
জি দাদা, কি ফোরের
এটা হলো Q4, Q4 এর ভিতরে ফোম করা, দেখেন আমাদের প্রতিটা মাল ভিতরে ফোম করা থাকে, A to Z foam cover complete.
ফোম করা হবে।
শুধু আপনি স্পিকার লাগাবেন আর বাজাবেন, এই হলো আপনার কাজ। এটার রেট পড়বে 16,500 টাকা, জিন্স কাভার সহ।
জি দাদা, 16,500 টাকা। জি, তারপর EV.
China net EB original, EB কোম্পানির বক্স এটা, ইবি কোম্পানির বক্স এটা, জিন্স কাভার সহ রেট পড়বে এটা 17,000 টাকা।
জি, 17,000 টাকা।
আপনার ভিডিওর মাধ্যমে আসলে আমরা যতটুকু পারি ডিসকাউন্ট করে দেব। আমাদের এই বোর্ডগুলো কিন্তু গর্জন প্লাই দিয়ে তৈরি করা, লাল।
গর্জন।
আমি আপনাকে বোর্ডগুলো ভিতরেও দেখিয়ে দিব।
জি,
বইয়ের 16 ইঞ্চি ক্যাবিনেট এটা, আমাদের বইয়ের 16 আছে, 18 আছে, দুটোটাই আছে।
দুটোটাই আছে।
দেখেন এটার রংটা দেখেন দাদা, সেই মারাত্মক ওয়াটারপ্রুফ।
ওরে ভাই, জি,
এটার রেট পড়বে 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। জি,
ক্যাটকিং মডেলের বক্স এটা, 16 ইঞ্চি বক্স, এটার রেট পড়বে 16,000 টাকা, জিন্স কাভার সহ, জিন্স কাভার সহ।
16,000 টাকা, জিন্স কাপড় সহ হবে। জি,
তারপরে আমাদের এই যে এখানেও আছে JBL, JBL China original, China JBL, এটা নিতে পারবেন আপনার ভিউয়ারদের জন্য 16,500 টাকা, 16,500 টাকা।
JBL। 16,500 টাকা।
স্যান্ডি 16,500 টাকা।
জি, এটা 16,500।
এটা জেবিএল 16,500। এটা হলো আপনার হলো মানে সিআর যেটারে বলে, সিআর সাদা নেট বা স্যান্ডি, যে কোনো লোগো লাগিয়ে নিতে পারবেন।
সিআর। জি
এটার রেট একটু বেশি পড়বে 17,500 টাকা। তো আমাদের বক্সগুলো হলো 18,000, 17,500, 16,000, 16,500, 15,000। এর নিচে আমাদের আর কোনো বক্স আমাদের কাছে হবে না, কারণ আমাদের মালগুলো কোয়ালিটিফুল হবে। সেক্ষেত্রে আমরা আপনার বক্সের ভিতরটা দেখিয়ে দিব আমাদের কোন ধরনের প্লাই বক্সের ভিতরে থাকে।
জি,
এখানে আমাদের 18 ইঞ্চি বক্স খুলে রাখা আছে, এই দেখেন আমাদের বক্সের প্লাইগুলো দেখেন বক্স, এই যে দেখেন এই ভিতরে দেখেন পুরো লাল প্লাই দেওয়া করা, গর্জন প্লাই। প্রতিটা বক্স আমাদের এই ধরনের প্লাই থাকবে, ফোম থাকবে, জি এরকম প্লাই থাকবে এবং ফোমও থাকবে ভিতরে।
এটা ধরনের ফ্লাই দিয়ে তৈরি হয়,
তো আপনারা শুধু স্পিকার নেবেন আর শুধু ফিটিং করবেন। আমাদের বক্সে কিন্তু গ্যারান্টি আছে 2 বছরের করে, 2 বছরের গ্যারান্টি থাকবে।
2 বছরের গ্যারান্টি।